Welcome friends, সমস্ত রাজ্য সরকারি কর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট আছে। একটি অর্ডার প্রকাশিত হচ্ছে রাজ্য অর্থ দপ্তর থেকে, অবশ্যই দেখে রাখবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি জনসাথে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন, Government of West Bengal finance department থেকে আজ অর্থাৎ 19শে নভেম্বর 2024 একটি মেমো প্রকাশিত হয়েছে। দেখুন কি বলছে, দেখুন, State Government Employees Group Insurance Scheme 1987 table of benefit under savings fund for the year of cessation of membership 2024-25। অর্থাৎ আপনাদের গ্রুপ ইন্স্যুরেন্সের টেবিল প্রকাশিত হয়েছে, যেটা আপনাদের প্রত্যেক মাসের স্যালারি থেকে একটা সাবস্ক্রিপশন কাটা হয়। দেখবেন বিভিন্ন সাবস্ক্রিপশন রয়েছে 10, 20, 40, 80। এবারে এই ক্যালকুলেশন কিভাবে হয় সেটা আপনাদের দেখাবো। সকলেই একদিন রিটায়ার করবেন বা যারা করতে যাচ্ছেন তারা দেখে রাখুন ক্যালকুলেশন কিভাবে হয়, ফলে নিজেই হিসাব করে নিতে পারবেন। এটি কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য যে গ্রুপ ইন্স্যুরেন্সের টেবিল প্রকাশিত হয় তার সঙ্গে ম্যাচিং রেখে এই টেবিলটি প্রকাশিত হয়েছে। আর নিচে টেবিলটা আছে এবং ক্যালকুলেশনটা কীভাবে হয় সেটা দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে এই যে 1 নভেম্বর 2024 থেকে 31শে জানুয়ারি 2025, এই যে এখানে লেখা আছে in matching with the Central Government Employees Group Insurance Scheme 1980। তাহলে দেখলেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের যে গ্রুপ ইন্স্যুরেন্সের টেবিল রয়েছে তার সঙ্গে সাযুজ্য রেখেই কিন্তু এটা জারি করা হয়েছে। এটা 3 মাসের টেবিল জারি করা হয়েছে। এখানে যেটা ইন্টারেস্ট দেওয়া হয় সেই ইন্টারেস্ট রেটও কিন্তু এখানে রয়েছে। জিপিএফের ইন্টারেস্ট রেট দেওয়া হয় 7.1। এটা একটি 10 টাকার টেবিল, গ্রুপ ডি এমপ্লয়ীদের টেবিল, যাদের 10 টাকা কাটা হয়। এবার ক্যালকুলেশন আসল জায়গাটায় আসি, ক্যালকুলেশন কীভাবে করা হয়। এটা 3 মাসের দেওয়া হয়েছে, অর্থাৎ নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতে যারা রিটায়ার করতে যাচ্ছেন তাদের রেডিমেড টেবিল, 10 টাকার টেবিল। এবারে দেখুন কীভাবে ক্যালকুলেশন হয়। ধরুন 1987 সালে কেউ এন্ট্রি করেছে, মানে সার্ভিসে এন্ট্রি করেছে, এবার তার গ্রুপ ইন্স্যুরেন্স কাটা শুরু হয়েছে। ফলে তিনি যদি নভেম্বর 2024-এ রিটায়ার্ড হন তাহলে তিনি কত পাবেন? তিনি রেডিমেড হিসাব এইটা পাবেন 25,049.77 টাকা, এটা পাবেন। কেউ ডিসেম্বরে রিটায়ার হলে কত পাবেন? এইটা পাবেন 25,204 টাকা 11 পয়সা। কেউ যদি জানুয়ারি 2025-এ রিটায়ার্ড হন, এটা সবই 10 টাকা, যদি আজীবন তার 10 টাকা কাটা হয়ে থাকে 25,359 টাকা 36 পয়সা। এইবারে প্রশ্ন হলো, সবার তো আর 10 টাকা কাটা হয় না। ধরুন কারো পুরো হোল লাইফ 20 টাকা কাটা হয়েছে, তাহলে কি করবেন? তাহলে এই যে ধরুন নভেম্বরে রিটায়ার হলে কী করবেন? তাহলে এই যে 25,049.77 থেকে 2 দিয়ে গুণ করে দিন। যদি তার আজীবন 40 টাকা কাটা হয়ে থাকে তাহলে 4 দিয়ে গুণ করে দিন। এইভাবে করুন। ঠিক একইভাবে ডিসেম্বর জানুয়ারিতে একইভাবে হবে। কিন্তু আরও জটিল ব্যাপার আছে, সেটা হচ্ছে যে সবার তো আর ওইভাবে প্রমোশন হয় না, কারো কন্ট্রিবিউশন যদি আলাদা হয়ে যায় প্রমোশনের জন্য, হয়তো একটা পিরিয়ড 10 টাকা কাটা হচ্ছিলো, আবার কিছু কিছু বছর পর প্রমোশন পাওয়ার পরে তার হয়তো দেখা যাচ্ছে 20 টাকা কাটা হচ্ছে, তারপরে আবার কিছু বছর পর তিনি প্রমোশন হয়ে আপগ্রেড হলে তার 40 টাকার সাবস্ক্রিপশানে চলে গেল, 40 টাকা কাটা হচ্ছিলো, সেই ক্যালকুলেশন কীভাবে হবে? সেই ক্যালকুলেশন কিন্তু আমাকে খাতায় কলমে দেখাতে হবে। সেই ভিডিও খুব শিগগিরই আসছে, আপনারা দেখতে পাবেন। এটা একটা সিম্পল ক্যালকুলেশনের মাধ্যমে আপনাদের দেখালাম। ধন্যবাদ।